যে ভোট পদ্ধতি, যেটা গণতান্ত্রিক পদ্ধতি, যেখানে দেখা যাচ্ছে যে একজন উচ্চ মানুষের ভোটের মূল্য যা, একজন নিম্ন মানুষ, একজন দেখা যাচ্ছে রিক্সা চালক, একজন দিনমজুর, একজন মুচি, তারও ভোটের মূল্য একই রকম। এই ধরনের গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট করা এটা ইসলামে জায়েজ কিনা, এই বিষয়টি আজকে আমাদের মেহমান স্পষ্ট করবেন ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, বর্তমানে একটা বার্নিং ইস্যু হচ্ছে আমাদের এই যে নির্বাচন পদ্ধতি বা নির্বাচনমুখী মানুষের আজকে গণজোয়ার। প্রত্যেকটি মানুষ আজকে তারা কিন্তু এই নির্বাচনকে কেন্দ্র করে আজকে সবাই মুখিয়ে আছে যে বাংলাদেশে এই অন্তর্বর্তীকালীন সরকার এগুলি পরিবর্তন হয়ে একটা নির্বাচিত সরকার আমাদের দেশে আসবে, এটার জন্য তারা একেবারেই অধীর আগ্রহে রয়েছে। এখন আমাদের দেশে নির্বাচনের যে পদ্ধতি, এই পদ্ধতি আসলে কতটা শরীয়তসম্মত? আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মাদানী জীবনে অর্থাৎ 11 হিজরিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মৃত্যুবরণ করেছেন। তো 11 হিজরিকে যদি আমরা এটা খ্রিস্টাব্দে নিয়ে আসি, তাহলে দেখা যাবে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 633 খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেছেন। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুবরণের পরে যেহেতু ওহী আগমনের ধারা বন্ধ হয়ে গেছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার মাধ্যমে নবুয়তের ধারাবাহিকতাও শেষ হয়ে গেছে। নতুন করে কোনো নবী যেমন আসবেন না, ঠিক তেমনিভাবে নতুন করে কোনো ওহী নাজিল হবে না। সুতরাং কোনো বিধান নতুন করে আর প্রবর্তিত হওয়ার কোনো সুযোগ নাই। পক্ষান্তরে গণতান্ত্রিক এই পদ্ধতিটা চালু হয়েছে 1800 খ্রিস্টাব্দে বা তার কিছু পরে। আব্রাহাম লিঙ্কনের মাধ্যমে যে পদ্ধতি চালু হয়েছে সেটা কখনো শরীয়তের সীমারেখার মধ্যে আসতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যেহেতু ওহী বন্ধ হয়ে গেছে, সুতরাং এই বিধান এখন নতুন করে আর সুন্নাত, ওয়াজিব, নফল, ফরজ কিছুই হওয়ার কোনো সুযোগ নেই, বরং এগুলির সাথে ইসলামের কোনোই সম্পর্ক নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আবু বকরকে তার পরবর্তী প্রতিনিধি নির্বাচন করেন বা মনোনীত করেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি যখন মৃত্যুবরণ করেন, তার পূর্বে তিনি ওমর রাদিয়াল্লাহু আনহুকে অনুরূপভাবে তিনি তার স্থলাভিষিক্ত নিযুক্ত করেন। আর ওমর রাদিয়াল্লাহু আনহুর পরে ওসমান এবং আলী যেভাবে মনোনীত হন, সেটা আমরা দেখি শুরা পদ্ধতির মাধ্যমে। এইগুলি হচ্ছে ইসলামী পদ্ধতি, এগুলি হচ্ছে ইসলামী নেতৃত্ব নির্বাচনের একটা পদ্ধতি। আজকে বাংলাদেশ সহ যে সমস্ত রাষ্ট্রে এই গণতন্ত্র আছে, সেসব ক্ষেত্রে প্রত্যেকটি প্রার্থী তারা নিজেরাই নেতৃত্ব চেয়ে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আমাদের কাছে কোনো নেতৃত্ব চায় এমনকি সে তার আশা পোষণ করে এবং এর লোভ করে, আমরা তাকে এই দায়িত্ব দিই না। তাহলে দায়িত্ব চেয়ে নেওয়া ইসলামে এটা নিষিদ্ধ বিষয়। এমনকি আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আবু যর, তুমি কখনো দায়িত্ব চেয়ে নেবে না, তাহলে তোমার উপর সেটাকে চাপিয়ে দেওয়া হবে। অথচ আমাদের দেশসহ গণতান্ত্রিক পদ্ধতিতে যেসব দেশে নির্বাচনের ব্যবস্থা আছে, প্রত্যেকটি দেশে এই প্রার্থীরা নিজেরা দায়িত্ব চেয়ে নিচ্ছেন, যেগুলি হচ্ছে ইসলাম বিরোধী। শুধু তাই নয়, এই গণতান্ত্রিক পদ্ধতিতে দুটো বড় শিরক আছে। সেই বড় শিরকের মধ্যে অন্যতম হলো গণতন্ত্রে বলা হয় জনগণই সকল ক্ষমতার উৎস। অথচ কোরআন এবং হাদিস প্রমাণ করে যে আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে সকল ক্ষমতার উৎস। গণতন্ত্রে বলা হয় অধিকাংশের রায় চূড়ান্ত, অথচ কোরআন এবং হাদিসের আলোকে সঠিক যেটা ওহির রায় চূড়ান্ত। এইভাবে ইসলামের সাথে গণতন্ত্রের নানা সাংঘর্ষিক বিষয়গুলি রয়েছে। সুতরাং এই ক্ষেত্রে এই গণতন্ত্র কখনোই সুন্নত, নফল, ওয়াজিব বা ফরজের পর্যায়ে যারা বলছেন তারা অবশ্যই এগুলো ঠিক বলছেন না, বরং এগুলি তারা অপব্যাখ্যা করছেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নতুন করে ইসলামে আর কোনো কিছু ঢোকানোর কোনো সুযোগ নেই। এই জন্য যারা গণতন্ত্রকে এখন জায়েজ বলেন কিংবা কেউ ওয়াজিব পর্যায়ে বলেন, সে সমস্ত ব্যক্তিবর্গ তারা কখনোই ঠিক বলছেন না। এগুলি থেকে অবশ্যই তাদেরকে দূরে যেতে হবে, দূরে সরে যেতে হবে। এগুলি থেকে তাদের মতামতকে অবশ্যই পরিবর্তন করতে হবে। এগুলি যদি পরিবর্তন না করেন তাহলে এর মাধ্যমে বহু জনগণ বিভ্রান্তের শিকার হবে। সুতরাং এগুলি অবশ্যই আমাদের জন্য পরিহার্য। এখন আমাদের জন্য কর্তব্য কী? তাহলে আমরা আমাদের দেশে নেতা নির্বাচন কিভাবে হবে? আমরা দেখি যে আমাদের দেশে গত 5ই আগস্টে, 24-এর 5ই আগস্টে আমাদের দেশে একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা এখন কিন্তু দেশ পরিচালনা করছেন। তাহলে এইভাবে মানুষের আকীদা এবং আমল যখন পরিবর্তিত হবে, প্রত্যেকটি মানুষ যখন মুমিন হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ক্ষমতা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন, যেটা সূরা নূরের 55 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। সুতরাং আমাদের দেশের মানুষের আকীদা আমল পরিবর্তনের মাধ্যমে উচিত হলো আমাদের দেশের এই নেতা নির্বাচন করা। ডক্টর ইউনূস কখনো জানতেন না যে তিনি এদেশের প্রধান উপদেষ্টা হবেন। তাহলে এইভাবে যখন এদেশের যারা বিজ্ঞ মানুষ, যারা অভিজ্ঞ মানুষ, যারা দেশ সম্পর্কে চিন্তা ভাবনা করেন, তারা পরামর্শ করে এদেশের একজন যোগ্য নাগরিককে, এদেশের একজন যোগ্যতম মানুষকে তারা যখন ক্ষমতায় বসাবেন, তখন তার মাধ্যমে দেশ ভালো চলবে। কিন্তু দলীয় শাসনের জাতাকলে আমাদের দেশের এই মানুষগুলি আজকে 53 বছর যাবৎ তারা পিষ্ট হচ্ছে। এই দল, প্রত্যেকটি দল এসে সে তার দলীয় নীতিমালা বাস্তবায়ন করে আর জনগণের উপরে তার শাসন ক্ষমতা এগুলি পরিচালনা করে। ফলে দেখা যায় তারা দলীয় লোকজন তাদের কাছে তারা তাদের কাছে তুষ্ট হয় আর অন্যান্য জনগণ তাদের মাধ্যমে শোষিত হয়। সুতরাং এই দলীয় শাসন যতদিন থাকবে, এই গণতান্ত্রিক ব্যবস্থা যতদিন থাকবে, ততদিন পর্যন্ত আমাদের দেশের মানুষ তারা অবশ্যই এই ধরনের শোষণের শিকার হবে। সুতরাং এই জন্য আমরা বলবো যে আমরা যেটা খোলাফায়ে রাশেদিনের নির্বাচনের পদ্ধতি ছিল, ইসলামী খেলাফত যেভাবে নির্বাচনের পদ্ধতি ছিল, সেই পদ্ধতিতে যদি আমরা আসতে পারি তাহলে দেশের মানুষ শান্তি খুঁজে পাবেন, অবশ্যই তারা শান্তি পাবে। সুতরাং পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে যেভাবে দেশে নির্বাচন ব্যবস্থা করলে, যেভাবে সরকার গঠন করলে ইসলাম বজায় থাকে বা ইসলামী পদ্ধতিটা ঠিক থাকে, আমরা সেই পদ্ধতির দিকে জনগণকে আহ্বান জানাই। এবং বর্তমানে প্রচলিত শিরকি পদ্ধতিতে, এইসব ভোটাভুটির রাজনীতিতে, দলীয় রাজনীতিতে মানুষকে এই সহিংসতা থেকে আমরা দূরে রাখি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।